সবাই মিলে কোথায় চলে আসলাম শাক তোলার জন্য। আর শাক তুলতে এসে হাতে কি এমন হলো আমার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কমলি শাক তুলতে এসেছি। এখানে অনেক সুন্দর শাক, আর শাকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক রকম, আপনারা তো দেখেই বুঝতেছেন। আর এই শাকগুলো রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। এখান থেকে সবাই মিলে শাক তুলে, তাই ভাবলাম যে আমরাও শাক তুলে নিয়ে আসি। এখানে আপনারা দেখতেছেন কচু, আর এই কচুগুলো খুবই সুন্দর, এগুলো রান্না করলে অনেক ভালো লাগে, গলা চুলকায় না। তো একদিন আপনাদের সাথে কচু শাক রান্নার রেসিপিও শেয়ার করব। এখন আমি কমলি শাক তুলতেছি। শাকগুলো তো দেখেই বুঝতেছেন কতটা সুন্দর। আমার তো শাকগুলো দেখে কাঁচাই খেয়ে ফেলতে মন চাচ্ছে, শাকগুলো খুবই সুন্দর। এখান থেকে আমি আরও কিছুটা শাক তুলতেছি। আর শাক তুলতে এসে একটা পোকা, আমি জানি না এটা কি পোকা, আমার হাতে কামড়ে দিয়েছিল। সো হাতটা একটু লাল হয়ে গিয়েছিল। যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই শাকগুলো অনেক সুন্দর, আপনাদের দেখাচ্ছি আমি, দেখুন। আর এখানে না অনেকগুলো হেলেঞ্চা শাকও আছে, আর হেলেঞ্চা শাকটাও কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য, ওইটাও আমি তুলবো। তো আগে ভাবলাম যে কমলি শাকগুলো তুলে নিচ্ছি। এই যে এখানে দেখুন কত হেলেঞ্চা শাক। এই শাকটা একটু তিতা লাগে, অবভিয়াসলি শাকটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তা ভাবলাম যে এখান থেকেও কিছুটা শাক নিয়ে নেই। দেখুন এই শাকটাও কতটা সুন্দর, আমি কত সুন্দর করে মানে ছিঁড়ে নিচ্ছি শাকগুলো। আর আমার না ছোট থেকে শাক তুলতে আমি খুবই লাইক করি। আমার মনে চাচ্ছিল যে খালি তুলতেই থাকি তুলতেই থাকি, তো বেশি আর নিব না, আর কিছুটা তুলে তারপর বাসায় চলে যাব। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আমি জানি না ক্যামেরাতে কেমন কি দেখা যাচ্ছে, বাট শাকগুলো কিন্তু খুবই রকম আর অনেকটা সুন্দর। দেখুন এক পলি ব্যাগ শাক তোলা হয়ে গিয়েছে, আর তুলবো না, আপনাদের দেখাচ্ছি দেখুন। আর উপরে হচ্ছে হেলেঞ্চা শাকগুলো, আর নিচে আছে কমলি শাক। তো আমার শাক তোলা ডান। আর এখানে দেখুন কি সুন্দর ধান ক্ষেত, মানে এই জায়গাটা না একটু গ্রামের মতো, তো আমার থেকে খুবই ভালো লাগে।
এই ধানগুলো এখন ছোট, যখন বড় হবে তখন দেখতে অনেকটা সুন্দর লাগে। আর বিকেল হলে কিন্তু আমরা প্রায় এখানে হাঁটতে আসি, তো খুবই ভালো লাগে। এখন বাসায় চলে যাব। তো বাসায় চলে এসেছি। এখন শাকগুলো পলি থেকে বের করে নিব একটা সেনি প্লেটে। দেখুন শাকগুলো মানে কি বলবো, অনেকটা সুন্দর। এখন এই হেলেঞ্চা শাকগুলো আমি আলাদা করে রাখবো। এই শাকটা হচ্ছে ঝোল করলেও ভালো লাগে, আবার ভাজি করলেও ভালো লাগে। তো এটার টিউটোরিয়াল আরেকদিন আমি দেখাবো। তো সব শাকগুলো আমার ঢালা রেডি। এখানে আমি যে কমলি শাকগুলো তুলেছিলাম ওইগুলো আমি আরেকটা সেনি প্লেটে তুলে রেখেছি। আর আজকে আমি কমলি শাক ভাজি করে দেখাবো। যে শাক তুলে এনে রান্না করা মানে বিষয়টা ভাবতে গেলে ইন্টারেস্টিং। সো এখান থেকে আমি অর্ধেকটা শাক আমি এখানে ধুয়ে সুন্দর করে কুচি করে নিয়েছি। আর আজকে আমি কলমি শাকটা রান্না করবো, বেশি কুচি করে নিই, মাঝখান থেকে তিন চার পিস করে নিয়েছি, মানে ছোট করে। এই শাকটা এখন আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দিব চুলায়। আর কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর মিডিয়াম সাইজের দুইটা রসুন কুচি করে নিয়েছি, আর রসুনটা একটু থেতো করে নিয়েছি। আর এখানে কাঁচামরিচটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন ঝাল খেতে লাইক করেন। ঢাকনা দিয়ে রেখেছিলাম চার মিনিটের জন্য। চার মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন একটা হাতার সাহায্যে আমি একটু নেড়ে দিচ্ছি। আর একটা কথা, অনেকেই আছেন যে কমলি শাক রান্না করেন বা ভাজি করেন, কালার সুন্দর হয় না, কিন্তু আপনারা না আমার এই প্রসেসটা ফলো করে করবেন, দেখবেন শাকের রংটা পারফেক্ট থাকবে আর স্বাদটাও অনেকটা সুন্দর হবে খেতে। যখন আপনারা কমলি শাকটা রান্না করবেন অবশ্যই এইভাবে একটু ভাপ দিয়ে নেবেন, তাহলে যে এক্সট্রা কষ বা কালো যে পানিটা হয় ওইটা চলে যাবে আর শাকটা খেতেও ভালো লাগবে। দেখুন কতটা কালো পানি হয়েছে, এটা আমি ফেলে দিব। এখন চুলা থেকে আমি নামিয়ে ফেলবো, একটা চালনির ভিতরে ঢেলে নিব। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি ভাজি করার জন্য। যে আগে থেকে যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি করে রেখেছিলাম ওইগুলো আমি অ্যাড করে দিলাম। এখন একটা হাতার সাহায্যে আমি নেড়ে দিব। আর এটা আমি একটু ব্রাউন কালার করে ভাজবো, মানে তার থেকে একটু বেশি, যেহেতু শাকটা আমি ভাজি করব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, যে শাকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম এখন ওইটা আমি অ্যাড করে দিব। আর কতগুলো শাক নিয়েছি দেখুন, মানে কতটা কমে গিয়েছে, মানে ভাজি করলে আরও কমে যাবে।
তো পেঁয়াজের সাথে শাকটা আমি সুন্দর করে মিক্সড করে নিব। এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন এই শাকটা আমি ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করব, তাহলে আমার হয়ে যাবে। তো এটা আমার কুক করা ডান শাক। দেখুন আমি একটা প্লেটে পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। আর দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা কিন্তু গরম ভাতের সাথে কাঁচামরিচ দিয়ে কিন্তু মানে অসাধারণ হবে। আর আমি কিন্তু ছোট থেকে কমলি শাকটা অনেকটা লাইক করি। কে কে আমার মতো কমলি শাক মানে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি সবাই ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো recipe তে। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।